প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। যদি আপনাদের জিজ্ঞাসা করি পায়খানার দোয়া কি, আপনারা কি বলতে পারবেন? অনেকে হয়তো পারেন না, আর যদিও পারেন সহি শুদ্ধভাবে হয়তো পড়তে পারেন না। দর্শক, অত্যন্ত লজ্জার একটা বিষয় হবে যদি আপনি পেশা পায়খানার দোয়া না জানেন। তো আপনাদের এই দোয়াগুলো শিখে ফেলা দরকার। আমরা অনেকে অবহেলা করি, এগুলো আমরা মুখস্থ করি না। বন্ধুরা, এমনটা একেবারে উচিত নয়। পেশা পায়খানায় যাওয়ার আগে দোয়া পড়ার অনেক গুরুত্ব, কারণ পেশা পায়খানার মধ্যে একটা নাপাকির জায়গা, সেখানে জিন ইবলিস থাকে, অনেক সময় ধোঁকা দিতে চায় বা কুমন্ত্রণা দিতে চায়, বিভিন্নভাবে ভয় টয় বদনজরও করতে পারে। তো দোয়া পড়ে যদি বাথরুমে যাওয়া হয় তাহলে আর কোনো টেনশন নেই, আপনি নিরাপদে থাকতে পারবেন, জিন শয়তানের আক্রমণ থেকে বাঁচতে পারবেন। তো পেশা পায়খানার দোয়া মূলত দুটি, একটি হচ্ছে পেশা পায়খানায় ঢোকার সময়, আরেকটি হচ্ছে পেশাব পায়খানা থেকে বের হয়ে। দর্শক, আমরা যখন পেশাব পায়খানায় প্রবেশ করব বাম পা দিয়ে প্রবেশ করব, প্রবেশ করার আগে একটা দোয়া পাঠ করব। আর যখন পেশাব পায়খানা করে বের হব তখন ডান পা দিয়ে বের হব আর একটা দোয়া পড়ব বের হয়ে। তো দুইটা দোয়া আপনাদের আমি দেখে দেখে পড়ে শোনাচ্ছি, সবাই মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। পায়খানায় প্রবেশ করার পূর্বে এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আর পায়খানা থেকে বের হয়ে এই দোয়াটা পড়তে হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবারও বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।